নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আমার ভিডিওর নামকরণ করেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত প্রেম পর্যায়ের গানের প্রথম দুকলি নিয়ে, আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। নিশ্চিতভাবেই আপনারা এতক্ষণে জেনেছেন, দেখেছেন। হঠাৎ আমি এ কথাটা কেন বলতে গেলাম? দেখুন, বেশ কিছুদিন ধরেই আমরা দেখছিলাম 2011 পরবর্তী সময় থেকে বিভিন্ন রকমের হরেক কিসিমের দুর্নীতি আমরা দেখেছি। একেবারে শুরু থেকে যদি ধরি, সারদা, নারদা, গরু পাচার কেলেঙ্কারি, কয়লা পাচার, শিক্ষায় দুর্নীতি, চাকরির দুর্নীতি, পৌরসভায় দুর্নীতি, পৌর নিয়োগে গ্রুপ ডি গ্রুপ সির, খাদ্য দুর্নীতি, 100 দিনের কাজের টাকা দুর্নীতি, আবাসের টাকা প্রদান নিয়ে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, সর্বশেষ আমাদের সামনে যেটা এলো ট্যাব কেলেঙ্কারি, ছাত্রছাত্রীদের ট্যাব নেওয়া নিয়ে কেলেঙ্কারি। আচ্ছা দেখুন, এই যে এত সব হরেক কিসিমের দুর্নীতি, এই প্রত্যেক কটা দুর্নীতিরই কিন্তু মূল তদন্তকারী যারা ছিলেন তারা আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ তদন্তকারী সংস্থা সিবিআই। এবার এটা যেমন ঠিক, এটাও মানতে হবে আমাদের, সিবিআই কিন্তু আজ পর্যন্ত কোনো ঘটনায় এখনো পর্যন্ত তাদের ফাইনাল চার্জশিট দেওয়া বা বিচার প্রক্রিয়া শুরু করা করতে পারেননি। বিভিন্ন কারণে হতে পারে। আমাদের এখানকার রাজ্য সরকার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে তদন্তকারী সংস্থার সঙ্গে সহযোগিতা করেন না, এটা যেমন বাস্তব, পদে পদে বাধা সৃষ্টি করেন, এটা যেমন ঠিক, ঠিক সেরকমই আমার মনে হয়, আমার এটা উপলব্ধি বলতে পারেন, কোনো এক অদৃশ্য সুতোর টানে সিবিআই যেন গুটিয়ে থাকে কিছুটা, বেশ কিছু মামলায় অগ্রসর কিছুটা হওয়ার পরে। এর আগে আমরা দেখেছিলাম সারদা মামলায় বিভিন্ন লোকজনদের ডাকাডাকি করা হয়েছিল, এমনকি আইপিএস অফিসারদেরও ডাকা হয়েছিল।
তাদের বিরুদ্ধে কেস হলো, তাদের জেরা করা হলো ডেকে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখলাম কোনোভাবেই আর সেই মামলা এগোলো না। সেই দুর্নীতির তদন্তের কি হলো আমরা কেউই জানতে পারলাম না, ধামাচাপা পড়ে গেল। নারদার 2016 সালের বিধানসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে 2-3 দিন আগে একটি রাজনৈতিক দলের অফিস থেকে ফলাও করে জায়ান্ট স্ক্রিনে দেখানো হলো তৎকালীন সব বিধায়ক, মন্ত্রী, এমপি সবাই টাকা নিচ্ছেন শাসক দলের। ব্যাপক চাঞ্চল্য। সংসদীয় দল কাউকে ডেকে তদন্ত করলো, জিজ্ঞাসাবাদ করলো, তদন্তের কি ফলাফল, আদৌ তদন্ত হলো কি না আমরা কেউই জানি না। ঠিক একই রকমভাবে বিভিন্ন মামলা, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, চাকরির দুর্নীতি, ডাকা হচ্ছে বিভিন্ন লোককে, আটক করা হচ্ছে সিবিআইয়ের তরফ থেকে, ইডির তরফ থেকে, কিন্তু ফাইনাল চার্জশিট এখনও কোনো মামলায় দিতে পারল না। আচ্ছা, ইডি অন্যান্য বিভিন্ন রাজ্যে 100 কোটি, 200 কোটি, 300 কোটি টাকার সম্পত্তি যাদের সিজ করেছে, বাজেয়াপ্ত করেছে, তাদের তো গ্রেপ্তার করেছে। আচ্ছা, কি এমন জাদুবল আমাদের এই রাজ্যের ক্ষেত্রে কাজ করে বলুন তো, যেখানে কোনো এক মহান নেতার 400-500 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার পরেও তাকে গ্রেপ্তার করা হয় না? আচ্ছা, আমাদের ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রে কি এমন কাজ করে যার ফলে কোনো দুর্নীতির মামলার নিষ্পত্তি হয় না?
আদতে সিবিআই, ইডি যাই বলেন না কেন, এই সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো কাজটা তো করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের আন্ডারে। তাদের জবাবদেহি তো কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে করতে হয়। আমরা যেমন জানি, আর্থিক তছরূপের মামলায় ইডি যে তদন্তগুলো করে, সেই ইডি অর্থ দপ্তরের অধীনে রয়েছে। একই রকমভাবে সিবিআই যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির বিষয় নিয়ে বিভিন্ন রকম তদন্ত করে, তারা কেন্দ্রীয় সরকারের পার্সোনাল হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে রয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। স্বাভাবিকভাবেই এই দপ্তরের মন্ত্রীরা কখনো কি রিভিউ করেন এদের কাজকর্ম? আচ্ছা, এই যে আবাস দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, তার জন্য তো কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্যে লাখো লাখো প্রাপকদের টাকা আটকে রেখেছেন। আচ্ছা, প্রাপকদের কি দোষ বলুন তো? দুর্নীতি তো করেছে সরকার। আচ্ছা, এই সরকারের যে প্রশাসনিক আধিকারিকরা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? আচ্ছা, কেন্দ্রীয় সরকারের কোনো আধিকারিক যারা এই সমস্ত প্রকল্পগুলো রূপায়ণের দায়িত্বে থাকেন, তারা এই তছরূপের বিরুদ্ধে, 9-6-এর বিরুদ্ধে কোনো রকম মামলা দাখিল করেছেন কোনো কোর্টে? করেননি তো। কিসের ভরসায় আছেন তারা? নাকি কোনো একটা জায়গায় পরোক্ষভাবে কাউকে কাউকে কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, যেটা সমগ্র লোকচক্ষের আড়ালে বাস্তবায়িত করা হচ্ছে? আচ্ছা, এই যে স্বাস্থ্য দুর্নীতি, রেশনের দুর্নীতি, রেশনের টাকা গণবন্টন, সেটার টাকা তো কেন্দ্রীয় সরকার একটা অংশ ব্যয় করে। আমরা জানি কেন্দ্রীয় প্রকল্পগুলোর বিভিন্ন প্রকল্প, তার নাম আমাদের রাজ্যে পরিবর্তন হয়ে যায়।
কারুর অনুপ্রেরণা যদি না দেখানো যায়, তাহলে পরে কোনো প্রকল্প এখানে বাস্তবায়িত হতে পারে না। টাকাটা তো জনগণের, কেন্দ্রীয় সরকার তো নিজে টাকা ছাপায় না, কোনো সরকারই ছাপায় না। তাহলে জনগণের টাকা যারা এরকমভাবে নয়ছয় করছে, তাদের বিরুদ্ধে কেন কেন্দ্রীয় সরকার স্বতঃপ্রণোদিতভাবে কোনো ব্যবস্থা নিতে পারছে না? আসেন বিভিন্ন মন্ত্রীরা, শান্ত্রীরা আসেন, বিভিন্ন কমিটির লোকজন আসেন, চেয়ারম্যান আসেন, গরম গরম ডায়লগ মারেন, বক্তব্য রাখেন, আবার দিল্লিতে ফিরে গিয়ে চুপচাপ। আচ্ছা, এই যে মহিলা কমিশন, শিশু কমিশন, শিশু নারীদের ওপর এত অত্যাচার হচ্ছে, বিভিন্ন সময় এসছেন, তারা অনেক হুঙ্কার ছাড়েন এখানে এসে, অমুককে ডেকে পাঠাবো, তমুককে ডেকে পাঠাবো। আরে রাজ্য সরকার কাজ করছে না আমি মানলাম, রাজ্য সরকারের অধীনে যারা রয়েছেন ডিএম, বিডিও, এরা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করেছেন, সবাই যে তা না, একটা অংশ করেছেন। তাহলে যে অংশটা করেছেন তাদেরকে যখন আপনারা চিহ্নিত করতে পারছেন, তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারছেন না? তাদের নাম প্রকাশ্যে আনুন। গ্রামের জনগণের মধ্যে বার্তাটা তো যাচ্ছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না রাজ্য সরকারকে বিপদে ফেলার জন্য। প্রচারটা তো এটাই শাসক দলের তরফে। তাহলে আপনারা নিজেদের সপক্ষে কোনো কি যুক্তিগ্রাহ্য কোনো জিনিস, কোনো ডকুমেন্ট আপনারা কি দেখাতে পারছেন মানুষের কাছে, যে দেখো এই এই কারণে এই এই দুর্নীতি এই এই লোক করেছেন, যার ফলে সঠিক লোক উপভোক্তা হিসেবে সুবিধা পায়নি, তাই জন্য আমরা টাকা আটকে রেখেছি, এই লোকেদের শাস্তি এবং তাদের থেকে তারা যে টাকা আত্মসাৎ করেছেন সেই টাকা তাদের থেকে রিকভার হলে আমরা সমস্তটাই প্রদান করব। কেন বলতে পারছেন না? আপনাদের কাছে তথ্য নেই?
আসলে বিষয়টা হচ্ছে, যেটা আমরা উপলব্ধি করছি, এই দীর্ঘ 12 বছর, 13 বছর, 14 বছরের সময়কালে 2014 সালের পরে কেন্দ্রে নতুন সরকার আসার পরবর্তী সময় থেকে বিভিন্ন যে কেসগুলো চলছিল, সমস্ত কেসগুলো টেবিলের তলায় ঢুকে গেছে, আস্তে আস্তে যাচ্ছে প্রত্যেক কটা কেস। একটা কেস, একটা ঘটনা নিয়ে বলুন তো, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে আলটিমেটাম দিয়েছে? ওই চিঠিপত্র আদান প্রদান হয় ওই অবধি, তারপরে তার কোনো সঠিক বিচার আমরা দেখতে পাই না। স্বাভাবিকভাবেই আমাদের এটা মনে করা অস্বাভাবিক না, এটাই মনে করা বাস্তব যে নিশ্চিতভাবেই রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সম্পর্কটা এমন একটা জায়গায় বাধা রয়েছে যেখানে বোঝাপড়াটা এরকমই যে ঠিক আছে, ওখানে যা হচ্ছে হোক, আমি একটু চেঁচামেচি করব, লোক দেখানো লাফালাফি করব, দু চারজনকে পাঠাবো, কিন্তু ভয় নেই, আমি কিছু করব না। কোথাও কি নিজেদের দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করার প্রক্রিয়া চলছে? দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ স্বাধীনতা উত্তরকাল থেকেই বঞ্চিত। অন্যান্য জায়গায় যখন দেশ ভাগ হয়, সেখানে যেমন জনগোষ্ঠী হস্তান্তরের কাজ সঠিকভাবে হয়েছিল, পশ্চিমবাংলায় সেরকমভাবে সম্পন্ন হয়নি। সম্পত্তি আদান প্রদানের কাজ সম্পূর্ণভাবে হয়নি। স্বাভাবিকভাবেই সেই সময় থেকেই উদ্বাস্তু সমস্যার একটা চাপ আমাদের এখানে রয়েছে।
পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রের বিভিন্ন রকম নিয়ম নীতির ফলে এবং তৎকালীন সরকারের কিছু ভ্রান্ত নীতির ফলে আমরা এমনিতেই বঞ্চিত হয়ে রয়েছি। কাজকর্মের সুযোগ কম, তার উপরে যেটুকুনি আছে সেই সুযোগগুলো যদি এইরকমভাবে নষ্ট হয়, সেই সুযোগগুলো যদি এরকমভাবে কেড়ে নেওয়া হয়, গরিব মানুষের টাকা আটকে রাখা, এগুলো মানুষ তো ভালোভাবে নিতে পারে না। নিশ্চিতভাবেই এই জিনিস নিয়ে আমার মনে হয় সবাইকে সোচ্চার হওয়া উচিত। সেরকম ভাবেই সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন যে আপনারা একটু সদর্থক ভূমিকা পালন করুন। কেন্দ্রের সরকার, কেন্দ্রীয় এজেন্সিগুলো কেন এত ঢিলে মনোভাব নিয়ে চলে আমাদের রাজ্যের ক্ষেত্রে, এর কৈফিয়ত তাদেরকে দিতে হবে, তাদের কাছে চাওয়া উচিত। এবং সময় আসছে, জনগণ কিন্তু তৈরি হচ্ছে আপনাদের থেকে এই কৈফিয়ত চাওয়ার জন্য। অবশ্যই আপনারা এ বিষয়ে আপনাদের মতামত জানান ভিডিওতে কমেন্ট করে, ভিডিওটি লাইক করে, শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সমৃদ্ধ করে তুলুন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।